সংসারের জন্য যে পুরুষ খাটতে খাটতে তার সারাটা জীবন শেষ করে দেয়, সেই পুরুষই বৃদ্ধ বয়সে সবার বোঝা হয়ে যায়। একজন পুরুষ জানে আর একজন পুরুষের নজর কেমন। তাই নারী, তুমি কখনো পুরুষের শাসনে বিরক্ত হয়েও না। এই যে বাচ্চা দেখছো না, এই বাচ্চা আছে বলেই তোমার মতো মানুষের সাথে আমি সংসার করে গেলাম। এই ধরনের কথা যেসব আপুরা তাদের স্বামীকে বলেন, তাদের উদ্দেশ্যে বলি, এই ধরনের কথা কখনো স্বামীকে বলবেন না, কারণ স্বামীরা এ ধরনের কথা শোনার পর অনেক বেশি কষ্ট পায়, মানসিকভাবে ভেঙে পড়ে। আর এই ধরনের কথা বললে আপনি তাই কখনোই জান্নাতে যেতে পারবেন না। তাই স্বামীকে এই ধরনের কথা বলা থেকে সব সময় বিরত থাকুন। নিজের সংসারের ভুল ত্রুটি, স্বামীর ভুল ত্রুটিগুলো সব সময় গোপন রাখবেন, তা যেন কেউ জানতে না পারে। অপরদিকে নিজের স্ত্রীর ভুল ত্রুটি, খারাপ আচরণগুলো, রাগ জেদগুলো লুকিয়ে রাখতে হয়, তা যেন কেউ জানতে না পারে। যদি ভাই আপনি ঠান্ডা মাথায় স্ত্রীকে সামলে নিতে পারেন, ওই রাগী মেয়েটিকে যদি আপনি সামলে নিতে পারেন, তবে দেখবেন ওই মেয়েটি আপনার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে মেয়েটি কিন্তু ভীষণভাবে পারদর্শী, সেটা আপনি বুঝতে পারবেন। মনে রাখবেন, মেয়েরা একটু অবুঝই হয়। সেই অবুঝ মেয়েটিকে যদি আপনি ঠিকঠাকভাবে বুঝিয়ে উঠতে পারেন, তবে দেখবেন আপনার সংসার ঠিকঠাকভাবেই চলছে। মানুষ এমনই, আমরা কখন মিথ্যা বলবো কখন সত্য বলবো তা আগের ভাগে কেউ ধরতেই পারে না। আমাদের মাথার মধ্যে আসলে কি চলছে সেটা কেবল আমরাই জানি, আর কেউ তা জানতে পারে না। এই ক্ষমতা আসলে দেওয়া হয়নি, সৃষ্টিকর্তা কাউকে দেননি। একজন মানুষ সত্যবাদী হলে তার সম্পর্কে কোনো প্রশ্ন করলে সে সত্যটাই বলে যায়, সে কখনো ইতস্ত বোধ করে না নিজের সম্পর্কে কিছু বলতে। নিঃসংকোচে সে নিজের সম্পর্কে সত্যটাই বলে যেতে পারে। কিন্তু যে মিথ্যা বলে, মিথ্যার সাথে সর্বদা থাকে, তার সম্পর্কে যদি কিছু জানতে চান, প্রশ্ন করা হয়, তবে সে অন্তত 100 বার ভাবে নিজের সম্পর্কে এই মুহূর্তে সে কোন কোনগুলো বলবে আর কোন বিষয়গুলো এই মুহূর্তে সে এড়িয়ে যাবে। মিথ্যাবাদীরা সবসময় অন্যায়ের সাথে থাকে, তাই তারা এমনভাবে চলে যে আপনার সাথে তার কথা বলাই সম্ভব না। আপনি এমন একটা মানুষ, আপনার সাথে কথা বলাই যায় না। অর্থাৎ তারা নিজের সম্পর্কে প্রশ্নকে ভীষণভাবে ভয় পায়। মানুষটি যখন নিজেকে আড়াল করতে চায়, তার আচার ব্যবহার, স্বভাব চরিত্র সব কিছু তার মিথ্যাগুলোকে, তখন সে এভাবেই সামনের মানুষটির কাছ থেকে নিজেকে আড়াল করে এভাবে দূরত্ব বজায় রেখে মানুষটিকে এড়িয়ে চলার চেষ্টা করে। যখন কোনো মানুষ আপনাকে খুব বিরক্ত বোধ করবে, আপনার সাথে কথা বলতে চাইবে না, আপনাকে এড়িয়ে চলতে চেষ্টা করবে, তখন বুঝে নেবেন মানুষটার মধ্যে আছে মিথ্যা, ধোঁকা, বেইমানি, যা আপনার সামনে সে সবসময় লুকিয়ে চলার চেষ্টা করে। যে মানুষটা আপনাকে এভাবে এড়িয়ে চলার চেষ্টা করে তার কাছ থেকে সাবধানে থাকবেন, কারণ সে যে কোনো সময় আপনার সাথে প্রতারণা করতে পারে। ভাই বোনেরা, যে ব্যক্তি ধোঁকা দেয়, প্রতারণা করে, সে ব্যক্তি কখনো নবীর উম্মত হতে পারে না। আমাদের নবী স্বয়ং নিজেই বলেছেন। ঠিক একইভাবে যে মিথ্যুক, যে মিথ্যা বলে, তার উপরেও আল্লাহর নালত, আল্লাহর অভিশাপ নাজিল হয়। জীবনে যদি আপনি বড় মনের মানুষ হতে চান তবে জীবনে ঠকতে হবে, আপনাকে হারতে হবে, অনেক কাঁদতে হবে। সম্মান যদি কাউকে করতে হয় তবে তার গুণ দেখে করেন, তার ধন সম্পদ দেখে নয়। ভরসা যদি কারো উপরে করতে হয়, বিশ্বাস যদি কারোর উপরে করতে হয়, তবে সেটা নিজের উপরে রাখেন, অন্য কারো উপরে নয়। বিয়ে যদি করতে হয় তবে চরিত্র দেখে করো, কারো রূপ দেখে নয়। বোনেরা, স্বামী যেমনই হোক ভুলে যাবেন না। মনে রাখবেন, কেন ভুলে যাবেন? আল্লাহ বলেছেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার কথা বলা হতো তবে স্বামীকে সেজদা করতেই বলা হতো। তাই স্বামীকে সবসময় যত্নে রাখুন।